যদি থাকতো এরা মনে হয় আরো বেঁধে দিয়ে যেত।
হ্যালো, নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে ভিডিও শুরুতেই জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। তো সবার আজকের দিনটা অনেক অনেক ভালো হোক। আজকের এই ভিডিওটি আমি শেয়ার করছি, এটি হলো শুক্রবারের ভিডিও। শনিবার স্কুলটা আমার ছুটি ছিল। শুক্রবার দিনকে স্কুলে অনেকগুলো অনুষ্ঠান পালন করা হয়েছে, সবটা টুকটুক করে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি কিন্তু পুরোটা দেখতে হবে, একদম অনুরোধ করছি আপনাদের কাছে, ভিডিওটি পুরোটা দেখবেন। যেটা এখানে চলছে, বাচ্চাদের মধ্যে একটা ঝামেলা চলছে, ম্যামের হাতে কি রাখি বাঁধবে, কতজনে রাখি বাঁধবে, কোথায় রাখি বাঁধবে, কি কালারের রাখি বাঁধবে, সেই নিয়ে লিটারেলি ওদের মধ্যে একটা গন্ডগোল শুরু হয়ে গেছে। এ বলছে তোর রাখিটা ঝুলছে, ঠিক করে বেঁধে দে, এ বলছে আমাকে আগে বাঁধতে দে, মানে একটা কম্পিটিশান চলছে, বুঝতে পারছেন তো? আর এই যে দেখুন, দেখতে দেখতে আমার হাতের অবস্থা। আমি ভাবছি হয়তো শেষ হয়ে গেছে বাঁধা এদের, কিন্তু না, এক একজন এসে বলছে ম্যাম আমি তো বাঁধিনি, ম্যাম আমি এখনও বাঁধিনি, ম্যাম আমার এখনও হয়নি, এইরকমই ঝামেলা করছে। শেষে ভাবলাম যে না, মনে হচ্ছে সবার হয়ে গেছে। দুম করে একজন এসে বলছে ম্যাম আমার তো এখনও বাঁধা হয়নি। তো ওদের সাথে এই পাগলামিগুলো করতে করতে যে দেখুন আমার হাত পুরো ভর্তি রাখিতে, লিটারেলি আমার হাতটা প্রচণ্ড যন্ত্রণা করছিল।
এই যে রাখি, আরো যদি থাকতো এরা মনে হয় আরো বেঁধে দিয়ে যেত।
প্রথমেই বলেছি আজ স্কুলে অনেকগুলো অনুষ্ঠান আছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবসের ছোট্ট একটা আয়োজন করা হয়েছে স্কুলে, একদম ছোট্ট করে, যাতে বাচ্চারা এই দিনটা জানতে পারে যে কি বিষয়, এই দিনটা কি নিয়ে। তো সেই হিসাবে একদম ছোট্ট করে রাখা হয়েছে। যেহেতু আজকের অনেকগুলো অনুষ্ঠান একসাথে, তো তাই অতগুলো একসাথে সম্পূর্ণ করা মানে এই সময়ের মধ্যে একটা ব্যাপার আছে। এবার বাচ্চাদেরকে নিয়ে বেরোবো, বাইরে যাব, বাচ্চারা সবার হাতে রাখি বাঁধবে, তার আগে ওদের হাতে একটু রাখি বেঁধে দিই, আর তারপর ওদের সবাইকে নিয়ে আমরা একটু নিচে যাব, মানে স্কুলের নিচে বাইরে যাব। সবাইকে লাইন করানো হয়ে গেছে, এখন ওদেরকে নিয়ে বেরোবো রাস্তাঘাটে, মানে আশেপাশে যত দোকান বা রাস্তার মানুষজন, যত যেখানে লোকজন আছে, ওরা সবাইকে যত্ন নিয়ে রাখি পরাবে। আমাদের তিনটে ক্যাম্পাস, আমাদের একটা ক্যাম্পাসে রাখির ভিডিও আমি শেয়ার করি প্রত্যেক বছর আপনাদের সাথে, দু বছর হয়তো করেছি, আর এই বছর এই ক্যাম্পাসের মানে এটা নতুন স্কুলের ভিডিওটি রাখি সেটা শেয়ার করছি। সবাই সুন্দর করে ঘাড়ে হাত দিয়ে লাইন করে দাঁড়িয়ে পড়েছে। বৃষ্টি হচ্ছে প্রচণ্ড এদিকে, রাস্তায় জল, তো সাবধানে সবটা আমাদের করতে হবে।
খাও, এটা খাও, ঠিক আছে।
তো প্রায় আমাদের রাখি পরানোর অনুষ্ঠানটি এখানে শেষ করছি, মানে রাস্তায় অনুষ্ঠানটি শেষ করছি। এবার বাচ্চাদেরকে নিয়ে স্কুলে চলে যাব। সেখানে আমাদের টিচার্সদের মধ্যে যেই অনুষ্ঠানটি সেইগুলো সম্পন্ন করব। বাচ্চাদেরকে তারপরে চকলেট দেওয়ার ব্যাপার আছে, সবটা শেষ করব। তো ওই যে বললাম টিচার্সদের মধ্যে একটা রাখির বন্ধনের একটা ব্যাপার রয়েছে। তো এখানে আমাদের তিনটে স্কুলের প্রিন্সিপাল নিজের হাতে এত রাখি নিয়ে এসছে আমাদের জন্য, ম্যামদের জন্য, স্যারেদের জন্য। তো এখন সেই রাখিগুলো আমরা বাঁধবো স্যারের হাত থেকে, স্যারকে রাখি বাঁধবো। তো এইটা এখন কিছুক্ষণ তো চলতেই থাকবে। রাখিটা শুধু ভাই বোনের মধ্যেই যে সীমাবদ্ধ থাকবে সেটা কিন্তু একদমই না। রাখি হলো একটি বন্ধন, যেটা সবাই সবাইকে রাখি পরিয়ে সেই বন্ধনটাকে মজবুত করা যেতেই পারে।
ওই যে নানা আনছে, তুমি যে গোসল করলা, ওই যে ওই দোকানে বলে ব্যস্ত আছে ফেরিওয়ালা।
স্কুলটাকে তো এবার ছুটি দিতে হবে, ছুটির সময় হয়ে গেছে। ছুটির আগে বাচ্চাদের সবার হাতে লজেন্স, চকলেট এগুলো দেওয়া হচ্ছে। ওরা এক একজন করে লজেন্স আর চকলেট নেবে, নিয়ে ওরা বাড়ি যাবে এবার। আর ওদের বাড়ি যাওয়ার পরে রয়েছে আরেকটি অনুষ্ঠান। ওদেরকে আটকে রাখাটা সম্ভব ছিল না, কারণ এতগুলো বাচ্চা একসাথে সবাইকে আটকে রাখাটা সম্ভব না। আর গাড়িরও একটা ব্যাপার আছে, বাচ্চারা বেশ দূর থেকে আসে। তার একটা জিনিস দেখাই আপনাদের, আমাদের স্যার যে পাঞ্জাবিটা পরে রয়েছে, পাঞ্জাবিটা কিন্তু এক কালারের ছিল, আর তার উপর কলকা করেছেন আমাদের ম্যাডাম, স্মৃতি ম্যাডাম, যার হাতের কাজ অসম্ভব সুন্দর। এর আগে একটা রাখির ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আচ্ছা সেই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, দেখবেন। হ্যাঁ, অসম্ভব সুন্দর ওর হাতের কাজ। তো ইনি হলেন আমাদের এই ক্যাম্পাসের বা এই স্কুলের মালিক, আর ইনি হলেন আমাদের টিচার ইনচার্জ।
শুভ জন্মদিন। বয়স শুধুমাত্র একটা সংখ্যা, কারণ বিশেষ বিশেষ জায়গায় যেটা দেখা যায়, একটা পনেরো বছরের ছেলেও হাতে মোবাইল নিয়ে মোস্তানি মারছে, আর একটা দশ বছরের বাচ্চাও মানে সংসারের দায়িত্ব পালন করছে।
এটা কার ফোন তোমার?
তো বয়সটাকে সংখ্যা হিসাবে সামান্য ধরে এই গিফট আপনার জন্য।
Thank you.
এটা এমন কিছু জিনিস আছে যেগুলো দেখলে খুব হাসি পেতে পারে,
তাহলে একা একা হাসবো।
তো এটা না খুললে ভালো এখন এখানে।
না, সবার সামনে এটা আনবক্সিং করলে হয় না।
না, এটা সবার সামনে খোলার একদম দরকার নেই।
এখন স্যারের জন্মদিনের আমরা কেকটাকে কাটবো। আর এই তো সব মিলে আজকে ভিডিওটা এই অবধি।
Happy birthday বলো বলো।
Happy birthday to you. Happy birthday dear sir, happy birthday.
Cake কাটা, সবাইকে কেক খাওয়ানোর পালা চলবে, স্যারকে গিফট দেওয়া চলবে, এইসব তো চলতেই থাকবে। স্কুলে সারা দিনটা মিলিয়ে আজকে অনেকটা সুন্দর ছিল। অনেকগুলো অনুষ্ঠান একদিনে পড়েছে, সব মিলিয়ে পুরো দিনটাই স্মৃতিময়। তো যাই হোক, আজকে ভিডিওটা এই অবধি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এই অবধি যারা ভিডিওটা দেখে নিয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।